নমস্কার বন্ধুরা, হিস্ট্রি লেসন্স বাই অয়নরা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে মাধ্যমিক 2025-এর গুরুত্বপূর্ণ ইতিহাসের 4 নম্বর এবং 8 নম্বরের প্রশ্নর সাজেশান অর্থাৎ ফাইনাল সাজেশান নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু তাদের অবশ্যই বলছি চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও। আর যারা পুরনো দর্শক বন্ধু দেখছো তারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। প্রশ্ন আলোচনার পূর্বে কয়েকটা বিষয় তোমাদের সামনে আলোচনা করে নিই, যেটা অর্থাৎ হিস্ট্রি লেসন্সের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করনি তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করলে সেখানে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবে। এছাড়াও আমরা কি কি অন্যান্য বিষয় প্রোভাইড করছি সেগুলো একটু দেখে নাও। চ্যাপ্টার অ্যানালাইসিস থাকছে প্রত্যেকটা বিষয়ের, ইম্পর্টেন্ট নোটস এবং PDF দেওয়া হচ্ছে প্রত্যেকটা বিষয়ের, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ইম্পর্টেন্ট সাজেশান প্রোভাইড করছি আমরা, এবং এর সাথে সাথে আমরা মক টেস্টের ব্যবস্থা করছি, সেই মক টেস্টটা ক্লাস 11-এর থাকছে। এই প্রত্যেকটা বিষয়গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের যারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং তার সাথে সাথে মাধ্যমিক এবং ক্লাস নতুন সিলেবাস অনুযায়ী একাদশ শ্রেণীতে পরীক্ষা দিচ্ছ তাদেরকেও বলছি ফার্স্ট সেমিস্টারের জন্য আমরা মক টেস্ট কিন্তু খুব শীঘ্রই শুরু করব। মাধ্যমিকের ইতিহাসের গুরুত্বপূর্ণ সাজেশানের ফার্স্টে আমরা 4 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করে নিই, এরপরে আমরা 8 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব। এখানে তোমাদের সামনে হ্যান্ড রিটেন একটি কপি আমরা প্রোভাইড করেছি, যেটা থেকে তোমরা দেখতেই পাচ্ছ, এবং কেউ যদি এখান থেকে স্ক্রিনশট নিতে পারো তো স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমরা এখানে প্রোভাইড করছি। এছাড়াও আমরা এই পিডিএফটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। যারা যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি জয়েন করে নাও, সেখানে পেয়ে যাবে। এছাড়া এখান থেকে স্ক্রিনশটও নিয়ে নিতে পারো বা নিজেরা নোট করে নিতে পারো প্রশ্নগুলো। এখনও পরীক্ষার অনেকটা সময় বাকি। এই চ্যাপ্টার ভিত্তিক যেসব আমরা 4 নম্বরের প্রশ্ন এবং 8 নম্বরের প্রশ্ন দিয়ে রেখেছি, সেই প্রত্যেকটা প্রশ্ন যদি এখন থেকে প্রিপারেশন নাও এবং ভালো করে লিখে প্রস্তুতি নাও তাহলে গ্যারান্টি দিচ্ছি তোমাদের মাধ্যমিকে 90 আপ তোমরা নাম্বার করতে পারবে। যেহেতু তোমাদের মাধ্যমিকে কোনো রকম স্পেলিং মিস্টেক থাকছে না বা স্পেলিংয়ের জন্য তোমাদের নাম্বার কাটছে না বা কাটে না, সুতরাং তোমাদের চিন্তার কোনো ব্যাপার নেই। তোমরা শুধু ভালো করে প্রশ্ন উত্তরগুলো নিজেরা বাড়িতে লিখে যদি প্র্যাকটিস করো তাহলে নিশ্চিত তোমাদের পরীক্ষায় তোমরা ভালো রেজাল্ট করতে পারবে, ইতিহাসে খুব ভালো নাম্বার আসবে। সুতরাং এখন থেকে নিজেরা প্রশ্নগুলো কালেক্ট করে নিয়ে প্র্যাকটিস করা শুরু করো। 4 নম্বরের প্রশ্নগুলো নিজেরা পজ করে একটু দেখে নাও, আমি ডিটেলসে আর পড়ছি না, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। চ্যাপ্টার 2 থেকে আমরা মোট যে কটা প্রশ্ন দিয়েছি সে কটা প্রশ্নই পড়বে, এবং টিকা যেগুলো প্রোভাইড করেছি সেই সব টিকাগুলোও কিন্তু তোমরা দেখবে, যেমন পার্শ্ব পাশ্চাত্য দ্বন্দ্ব, উডের ডেসপ্যাচ এবং মেকলে মিনিট, যেসব টিকাগুলো দিয়েছি প্রত্যেকটা টিকা ইম্পর্টেন্ট। চ্যাপ্টার 3 থেকেও আমরা যেসব টিকা দিয়েছি সেগুলোও খুব ইম্পর্টেন্ট, যেমন সন্ন্যাসী ফকির বিদ্রোহ, ফরাজি আন্দোলন, এই বিদ্রোহগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেমন চুয়ার বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, এইসব যেহেতু এই বিদ্রোহগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের এবছরের জন্য। এবং আরেকটা জিনিস তোমরা দেখছো কিনা জানি না, আরেকটা জিনিস এখানে দেখে নাও যে চ্যাপ্টার 2-তে কিন্তু আমরা ভিভিআই দিয়ে দিয়েছি এবং চ্যাপ্টার 3-তে কিন্তু ভিভিআই দিয়েছি, ভিভিআই প্রোভাইড করেছি। অর্থাৎ তোমাদের এবছর যে 4টে চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে বা বড় প্রশ্ন আসবে সেই চারটে চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ পার্টগুলো আমরা কিন্তু তোমাদের সামনে রেখেছি। যেগুলোতে যেসব চ্যাপ্টারের পাশে ভিভিআই নেই, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট নেই, সেই সব চ্যাপ্টারগুলো কিন্তু তোমরা একটু নর্মাল দেখে যাও বা ওপরে ওপরে দেখে যাও, কিন্তু যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেওয়া আছে সেই সব চ্যাপ্টারগুলো কিন্তু বেশি ভালো করে প্র্যাকটিস করে যাবে। পরবর্তী চ্যাপ্টার দেখো, চ্যাপ্টার ওয়ানে কিন্তু আমরা ভিভিআই দিইনি, এখানে দেখে নাও চ্যাপ্টার ওয়ানে কিন্তু নেই এবং চ্যাপ্টার ফোরেও নেই, এবং কিন্তু চ্যাপ্টার ফাইভে আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়েছি। আমরা কিন্তু প্রত্যেকটা যেসব সাজেশান তোমাদের জন্য প্রোভাইড করছি সে প্রত্যেকটা সাজেশান কিন্তু সায়েন্টিফিক্যালি ওয়েতে এবং আমরা কিন্তু স্ট্যাটিস্টিক্স দেখেই করছি সেই প্রত্যেকটা সাজেশান। আগে প্রিভিয়াস ইয়ারের প্রায় 10 বছরের প্রশ্ন আমরা অল্টারনেট করে ঘুরিয়ে ফিরিয়ে দেখে সেখান থেকে কিন্তু একটা প্যাটার্ন ফলো করে আমরা কিন্তু সাজেশান প্রোভাইড করছি তোমাদের জন্য। সুতরাং প্রত্যেকটা সাজেশান কিন্তু অথেন্টিক। সুতরাং যে কটা প্রশ্ন বা যে চ্যাপ্টারের উপর আমরা বেশি ফোকাস দিতে বলছি অবশ্যই সেই চ্যাপ্টারগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। চ্যাপ্টার 5টা খুব ইম্পর্টেন্ট, চ্যাপ্টার 4টা অ্যাভারেজ থাকছে এবং চ্যাপ্টার 1টাও কিন্তু অ্যাভারেজ থাকছে। এই চ্যাপ্টার 1-এ কী কী প্রশ্ন আছে তোমরা একটু পজ করে দেখে নাও, এখান থেকে আমরা ভিডিওটা পজ করে নাও, নিয়ে দেখে নাও। এছাড়াও আমরা এটা প্রোভাইড করে দেবো টেলিগ্রাম চ্যানেলে, অসুবিধা নেই। পরবর্তী দেখো এখানে চ্যাপ্টার 6 থেকে আমরা যেসব প্রশ্নগুলো দিয়েছি এবং চ্যাপ্টার 7 থেকে যেগুলো দিয়েছি, চ্যাপ্টার 6 এবং 7-এ কিন্তু কোনো ভেরি ভেরি ইম্পর্টেন্ট নেই, সুতরাং এটা কিন্তু অ্যাভারেজ চ্যাপ্টারের ভেতরেই পড়ছে। যদি কারোর মনে থাকে, মনে হয় যে প্রত্যেকটা চ্যাপ্টারই আমি খুব ভালো করে পড়ে যাব, তাহলে অবশ্যই যে কটা প্রশ্ন আমরা প্রোভাইড করেছি 4 নম্বর প্রশ্নের জন্য অবশ্যই সেই প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু 4 নম্বর প্রশ্ন খুব ভালো করে পড়ে যেতে পারো। আর যদি মনে করো যে না ঠিক আছে, আমরা যেসব প্রশ্নগুলো বা যেসব চ্যাপ্টারগুলো বেশি ফোকাস করার কথা আমরা প্রোভাইড করেছি বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়েছি সেই সব চ্যাপ্টারগুলোই বেশি ভালো করে পড়ে যাবে, তাহলে অবশ্যই সেই সব চ্যাপ্টার পড়ে যাবে, সেখান থেকেও প্রশ্ন কমন পেয়ে যাবে। এখানে যে কটা প্রশ্ন দেখো তোমরা পজ করে একটু দেখে নাও। টিকা লেখো থেকে রাজ্য পুনর্গঠন কমিশন এবং দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা, এটা খুব ইম্পর্টেন্ট দুটো টপিক তোমাদের এবছরের জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এছাড়া এরপরে আমরা আলোচনা করব যেটা 8 নম্বরের প্রশ্ন। এখানে কিন্তু 8 নম্বরের প্রশ্ন প্রত্যেকটা আমরা প্রোভাইড করে রেখেছি, প্রত্যেকটা 8 নম্বরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। দেখো এখানে প্রত্যেকটা 8 নম্বরের প্রশ্নের পাশে এখানে ইম্পর্টেন্ট দেওয়া আছে, দেখো আইএমপি আইএমপি দেওয়া আছে, আইএমপি, এই যেগুলো আইএমপি দেওয়া আছে সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের এবছরের জন্য, মানে বেশি বেশি স্টার দেওয়া যেগুলো সেগুলো খুব ইম্পর্টেন্ট। তো আমরা একটু ভিডিওটা তোমরা নিজেরা পজ করে একটু দেখে নাও ভিডিওটা। এছাড়া আমরা এই ছবিটা বা এই পিকচারটা আমরা প্রোভাইড করে দেবো টেলিগ্রাম চ্যানেলে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Thank you, thanks for watching. আর ভিডিওটা বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করো, যারা মাধ্যমিক দিচ্ছ সবার জন্য। Thank you, thanks for watching. দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Thank you.